নামহীন ঘর গ্রামের শেষ মাথায় একটা পুরনো দোতলা বাড়ি ছিল। সবাই একে বলত নামহীন ঘর, কারণ যে সেখানে ঢুকেছে সে আর নিজের নাম মনে রাখতে পারেনি। রাহাত এসব কথায় বিশ্বাস করত না। শহর থেকে গবেষণার কাজে গ্রামে এসেছে। পুরনো বাড়ি, লোককথা, এসব তার কাছে কেবল কুসংস্কার। তাই গ্রামবাসীরা শতবার মানা করলেও সে সেই বাড়িতেই রাত কাটানোর সিদ্ধান্ত নিল। রাত ঠিক 12টায় সে ঢুকল ঘরের ভেতর। ঘরের বাতাস অদ্ভুতভাবে ঠান্ডা। দেয়ালে ঝুলে থাকা আয়নাটা ধুলোয় ঢাকা, কিন্তু তার ভেতরে একটা ছায়া নড়ে উঠল। রাহাত তাকিয়ে দেখল আয়নায় তার প্রতিচ্ছবি। হঠাৎ পেছন থেকে একটা ফিস ফিস শব্দ, তুমি কি তোমার নাম মনে রেখেছ? রাহাত ঘুরে দাঁড়াল। কেউ নেই। হ্যালুসিনেশন, নিজেকে বোঝাল। কিন্তু তখনই খেয়াল করল তার মোবাইলের স্ক্রিনে নিজের নাম লেখা নেই। কন্ট্যাক্ট লিস্টে শুধু লেখা আনকনাউন। ঘরের দরজা আপনা আপনি ঠাস, চুল মুখ ঢেকে রেখেছে। তার গলা অসম্ভব বিকৃত, যেন একসাথে অনেক মানুষ কথা বলছে। এই ঘরে যারা আসে, সে বলল, তারা একে একে নিজেদের ভুলে যায়। রাহাত চিৎকার করে জানতে চাইল, তুমি কে? মেয়েটা ধীরে ধীরে মুখ তুলল। দরজার ওপরে খোদাই করা লেখা তখনই চোখে পড়ল, এখান থেকে যাওয়ার জন্য নাম লাগবে। সে মুখ খুলল, কিন্তু নিজের নাম আর মনে পড়ল না। পরদিন সকালে গ্রামবাসীরা বাড়ির সামনে এক নতুন নাম দেখল, দেয়ালে খোদাই করা, রাহাত।